আপনার গিয়ার সহ করে দিচ্ছে আপনাকে, ডাবল গিয়ার।
আচ্ছা
এখানে গিয়ার আছে আপনার, তারপর গিয়ার ওঠে কিনা তাও দেখা দিচ্ছে আপনাকে। দেখেন 8500 টাকা গিয়ার সাইকেল, পিছনে কেরিয়ার মাঠগার্ড সহ পাচ্ছেন।
আচ্ছা, নিতে পারবেন।
সারা বাংলাদেশ যেই কোনো জায়গায় যদি চান বাসায় নিয়ে মাল দেবে, হোম ডেলিভারি ব্যবস্থা আমাদের কাছে আছে, হোলসেল ব্যবস্থা আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে। রিমটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম পাচ্ছেন, রিমগুলো অ্যালুমিনিয়াম, টায়ারগুলো 2 পয়েন্ট, ডাবল হাইড্রোলিক গিয়ার সহ দিচ্ছে আপনাকে আমি 9800 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
স্পুগুলো মোটা পাচ্ছেন, রিমগুলো হাই রিমের পাচ্ছেন, আর পিছনে টায়ারটা খুব ভালো, 8 আর 3 11 গিয়ার, 24 স্পিড, ঘন্টায় আপনি 24 কিলো যাইতে পারবেন।
আচ্ছা, 11
এখানে দিয়েছে আপনাকে, এটাকে অন অফ করতে পারবেন, অফ থাকলে আপনার এখন সব খেলতেছে।
আচ্ছা, হ্যাঁ,
সাথে তিনটা জিনিস গিফট পাবেন আমার কাছে, মাঠগার্ড, বেল আর পানি স্ট্যান্ড পাবেন।
আচ্ছা,
1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আর 10 বছরের বডি গ্যারান্টি পাবেন।
হুম।
এটা হচ্ছে মডেল হচ্ছে হিরো হাং 999 বললেই আমরা বুঝতে পারবো মডেলটা।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি টঙ্গী বাজার, এটা গাজীপুর ডিস্ট্রিক্টের ভিতরে মেসার্স ফাইজা সাইকেল সেন্টারে। ফাইজা সাইকেল সেন্টারে কি কি ধরনের সাইকেল পাওয়া যায় এগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক, সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকছেন জীবন ভাই। জীবন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ইনশাল্লাহ আছি ভালো,
ভাই, আমরা এসেছি আমার চ্যানেলের যে দর্শক যারা আছেন ওনাদেরকে আপনার এই ফাইজা সাইকেল সেন্টারে কি কি ধরনের সাইকেল পাওয়া যায় এগুলো দেখানোর জন্য।
ইনশাল্লাহ সব দেওয়া যাবে। আর ছোটো থেকে বড় সব ধরনের সাইকেল আমার কাছে আছে, কিন্তু আজকে আমরা বাচ্চা সাইকেল দেখাবো না, দেখাবো বড় সাইকেল গিয়ারের মধ্যে।
আচ্ছা,
আর গিয়ার সাইকেলের মধ্যে প্রথমে যে সাইকেল দেখাচ্ছি আমরা, এটা আপনার কেরিয়ার সহ, এটা গিয়ার সাইকেল, সম্পূর্ণ গিয়ার সাইকেল পাচ্ছেন, পিছনে কেরিয়ার সহ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু গিয়ার সাইকেল মূলত গিয়ার সাইকেল আপনার কেরিয়ার বা মাঠগার্ড হয় না, এটাতে এখন কোম্পানি করে দিচ্ছে আপনার গিয়ার সহ করে দিচ্ছে আপনাকে, ডাবল গিয়ার।
হয় না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে গিয়ার আছে আপনার, তারপর গিয়ার ওঠা কিনা তাও দেখা দিচ্ছে আপনাকে, দেখা ওঠা নামা সবই এখানে কিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ডাবল গিয়ার করে দিচ্ছে আপনার, সামনেটাও গিয়ার আছে আপনার, সামনে গিয়ার করে দিচ্ছে।
আচ্ছা
আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এটা হচ্ছে আপনার পিক আপ গিয়ার।
আচ্ছা
নর্মাল যে অন্য সব গিয়ারগুলো হয় ভেঙে যায় ফেটে যায়, কিন্তু এটা ভাঙা ফাটা কোনো ভয় নাই, নিঃসন্দেহে ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা
যার কেরিয়ার দরকার, ভালো একটা গিয়ার সাইকেল লাগবে, এটা নিতে পারেন।
আচ্ছা, ওকে। এটার প্রাইস কেমন ভাই?
ভাই এটা কোম্পানির রেট 12,000 টাকা,
কোম্পানি রেট হচ্ছে 12,000 টাকা।
কোম্পানির হ্যাঁ 12,000 রেট, সবাই 12,000 13,000 বিক্রি করতেছে। কিন্তু আজকে যেহেতু ফাইভ সাইকেল আসছেন, আমরা ধামাকা একটা অফার দিব আপনাকে।
আচ্ছা
আমি এই সাইকেল কত দেবো বলেন? 10,500 টাকা দিই,
ভাই, বেশি হয়ে যায় ভাই।
তাও বেশি হয়ে যায়।
হ্যাঁ ভাই,
যাক, আপনার বিয়ের জন্য আজকে যারা এই সাইকেল নেবে তার জন্য 8,500 টাকা করে দেবো।
এ ভাই বেশি কম হয়ে গেছে ভাই এবার।
যাক, আপনি বললাম তো আজকে প্রথমে ধামাকা অফার দিলাম 8,500 টাকা গিয়ার সাইকেল, বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র 8,500 টাকায় দেবেন তো?
এর চেয়ে যদি কেউ কমায় গিয়ার দিতে পারে আমি গাড়িটা ফ্রি দিব ইনশাল্লাহ, যত আমার স্টকে থাকবে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো টেনশন নাই।
আপনি দিবেন তো? আবার দেখেন।
8,500 টাকা গিয়ার সাইকেল, পিছনে কেরিয়ার মাঠগার্ড সহ পাচ্ছেন।
আচ্ছা, ওকে। দর্শক, আপনারা দেখলেন জীবন ভাই বললেন যে এটা 10,500 টাকা, এটা হচ্ছে কোম্পানি প্রাইস। তারপরেও আপনাদেরকে ৮,৫০০ টাকা উনি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন। তো আপনারা যারা অনলাইনে, আমি আজকে যে ভিডিওতে যে সমস্ত সাইকেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই সাইকেলগুলি ইচ্ছা করলে আপনারা অনলাইনের মাধ্যমে, অর্থাৎ আমার ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এছাড়া আমার ডেসক্রিপশন বক্সে শোরুমের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দুইটাই দেওয়া থাকবে। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করলে, ওনারা যদি আপনারা দেশের অন্যান্য প্রান্ত থেকে নিতে চান, যে ঠিক আছে এটা তো গাজীপুর টঙ্গীতে, তো এখান থেকে আমি আছি কক্সবাজারে, ওখান থেকে নিতে চাই, তাও আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশ যেই কোনো জায়গায় যদি চান বাসায় নিয়ে মাল দেবে, হোম ডেলিভারি ব্যবস্থা আমাদের কাছে আছে। কিন্তু এটা কথার সাপেক্ষে আপনাকে বলতে হবে কোথায় কী নেবেন। আর অনেক আছে ভাই প্রবাসী ভাই বাইরে থাকে, ওনাদের বাড়িতে কেউ থাকে না, নেওয়ার মতো অপশন থাকে না, তাদের জন্য আমরা একটা করছি, তাদের হোম ডেলিভারি ব্যবস্থা আমাদের কাছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাদের বাসায় নিয়ে মাল দিয়ে টাকা নিয়ে আসবে।
আচ্ছা, তো এছাড়া যদি যারা ঢাকার ভেতরে বা গাজীপুরের ভেতরে যারা আছেন, তারা নিজেরাই এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শোরুমে কাছাকাছি থাকে, শোরুমে ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ, তো
আর যদি বলেন না কাছে আসতে পারবেন না, সমস্যার বাংলাদেশ যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের।
আরেকটা বিষয় জীবন ভাই, যদি কেউ যদি সাইকেলের দোকান দিতে চায় বা আপনার কাছ থেকে নিতে চায়, আপনি কি পাইকারি বিক্রি করেন? পাইকারি?
অবশ্যই হ্যাঁ, আমাদের হোলসেল ব্যবস্থা আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের ওই যে নাম্বার দেওয়া থাকবে, যে হোম আপনার পাইকারি নেওয়া দরকার, ওই ফোন দিলেই ওনাকে পাইকারি রেটে মাল বলে দিবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারির দামটা একটু আলাদা হবে, যেহেতু এটা সরাসরি ওনারা কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, যেহেতু অনেক মাল যাবে।
ওকে, তো নেক্সট আমরা কি সাইকেল দেবো জীবন ভাই?
নেক্সট যাবো আর একটু কম।
আমরা এখন যে সাইকেলটা দেখতে পাচ্ছি, এই সাইকেলটা এটা কোন কোম্পানির? এটা দুরন্তরই।
এটা ভাই দুরন্ত, হ্যাঁ দুরন্ত স্পার্ক ব্র্যান্ডের সাইকেল।
আচ্ছা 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 আচ্ছা, 24 ইঞ্চি।
এটা সাইজ হচ্ছে 24 ইঞ্চি সাইকেল। হ্যাঁ 24 ইঞ্চি। অনেকে বাচ্চা আছে ভাই আমার একটা প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল লাগবে, গিয়ার সাইকেল লাগবে, এমনকি ভালো কোয়ালিটি লাগবে, তাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে বাচ্চা আছে একটু হাইট ছোটো, সাইজ 24, ভালো ব্র্যান্ড নিতে পারছে না, কিন্তু এই সাইকেলটা তো 24-এর মধ্যে ফ্যাসিলিটি অনেক ভালো করেছে।
হ্যাঁ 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 আচ্ছা,
ডাবল হাইড্রোলিক করেছে, দেখেন হাইড্রোলিকগুলো এখানে hydraulic brake, suspension, double gear সব আছে।
হ্যাঁ হ্যাঁ
24 ইঞ্চি সাইকেলের মধ্যে উইদাউট আপনার একটা জিনিস পাচ্ছেন, এটাও তো আপনার পিক আপ গিয়ার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
পিক আপ গিয়ারটা হলে কি বললাম, একটা তখনই বলছি, পিক আপ গিয়ারটা হলে ভাঙা ফাটা বানে, যে ছোটো বাচ্চা চালাবে, অনেকে বাচ্চা বোঝে না গিয়ার কীভাবে চালাইতে হয়, তার জন্য আমি মনে করি এটা ভালো, কারণ সে বোঝে না, ভেঙে যায় ফিরে যায়, এগুলো ভাঙা ফাটা কোনো ভয় নাই, যেভাবে মন চায় ইউজ করতে হবে সেটাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর হ্যাঁ, আর এটা রিমটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম পাচ্ছেন, রিমগুলো অ্যালুমিনিয়াম, টায়ারগুলো 2 পয়েন্ট, টায়ারটা হচ্ছে লাইলনের টায়ার, সুতার টায়ারগুলো ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গিয়ারটাও সেম পাচ্ছেন স্টিলের, নর্মাল যে সাইকেলগুলো হয় প্লাস্টিকের গিয়ারটা, কিন্তু গিয়ারটা সম্পূর্ণ স্টিলের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
অনেক রিক্সা ধাক্কা টাক্কা খাইলেও ভাঙবে না, এগুলোতে টেকসই হবে।
হ্যাঁ হ্যাঁ
আর ব্রেক ফাংশন খুবই ভালো করছে, হাইড্রোলিক ব্রেক করে দিয়েছেন গিয়ারগুলোতে। খুবই যা দেখতেছেন 24 সাইকেলের মধ্যে খুব সুন্দর, খুব চমৎকার বাইক সাইকেল, একটা কম বাজেটের মধ্যে অনেক অনেক সুন্দর একটা সাইকেল করছে এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার কোম্পানি প্রায় 13,800 টাকা।
আচ্ছা,
আর আমাদের কাছে নিয়ে যাচ্ছেন, প্রথম থেকে বলছি যে ফাইভ থেকে ধামাকা থাকবে আজকে। আর এটা আমাদের কাছে আজকে মাল নেই, শুধু ফাইভ থেকে মাল দোকানে এসে নিবে বা অনলাইনে ফোনে অর্ডার দিবে, তাদের কাছে এখন 9,800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 9800 টাকা।
9,800 টাকায় ডিসকাউন্ট দিয়ে।
বাহ, এত সুন্দর সাইকেল।
হ্যাঁ জি অবশ্যই, ডাবল হাইড্রোলিকের সাইকেল কেউ মানে নর্মাল সাইকেল কিনতে গেলে 10,000 টাকা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডাবল হাইড্রোলিক গিয়ার সহ দিচ্ছে আপনাকে আমি 9,800 টাকায়।
মাত্র 9800 টাকা।
হ্যাঁ, মাত্র 9,800 টাকায়, স্টক সীমিত।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
চাইলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সমস্যা নেই। যে কোনো পিস মাল চান দেওয়া যাবে, মজা করে বললাম, যত পিস মাল চান দেওয়া যাবে, সমস্যা নেই, পর্যাপ্ত স্টক আছে আমাদের।
আচ্ছা, ওকে ওকে। তারপর এরপর নেক্সট কি সাইকেল দেখবো?
তো ঠিক আছে,
এখন যে সাইকেল দেখতে পাচ্ছি এটা কোন কোম্পানি? অ্যাভন।
এসে অ্যাভন ব্র্যান্ডের সাইকেল।
এটা কি ইন্ডিয়ান সাইকেল?
হ্যাঁ না, আসলে ইন্ডিয়ান ব্র্যান্ডটা বলে কিন্তু মাল চাইনিজ।
আচ্ছা
আপনার এটা বলে আপনি অ্যাভনের চেয়ারম্যান সাইকেল।
আচ্ছা
তাই একটু প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল চাচ্ছে, একটু বড় বা আমার একটু হেভি সাইকেল লাগবে, মজবুত সাইকেল লাগবে, স্পুগুলো মোটা পাচ্ছেন, রিমগুলো হাই রিমের পাচ্ছেন, আর পিছনের টায়ারটা খুব ভালো, আর্মি বিটের টায়ার পাচ্ছেন, খুবই চমৎকার পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা
আর সবচেয়ে বিষয় হচ্ছে এগুলো আর দেখতেছেন সবগুলো আপনার অ্যালয় হাফটা পাচ্ছেন, অ্যালয় পাচ্ছেন, সাসপেনশনটা পাচ্ছেন আপনার অ্যালয় গোল্ডেন কালার, খুবই স্মুথলি হবে সাসপেনশনটা।
আচ্ছা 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 আচ্ছা
আর এটার গিয়ারটা কিন্তু খুব সুন্দর দেখা যাবে, কত না পড়তেছে, 1 2 3 4 5 6 7 8, এই 8টা পিছনে 8 গিয়ার, আর সামনে আছে 3 গিয়ার, 3 গিয়ার, যা বলে 24 গিয়ার, সরি 8 আর 3 11 গিয়ার, 24 স্পিড, ঘন্টায় আপনি 24 কিলো যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সামনে তিনটা, 11 জন। আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে ভালো বিষয় এই ক্যাবেলগুলো হচ্ছে অনেকে বাইরে থাকে, ক্যাবেলগুলো জংটো আসে মরচে হয়ে যায়, প্রত্যেকটাতে আপনার ভিতরে চলে গেছে ক্যাবেলগুলো, পিছনে যে বলতেছেন দেখেন।
আচ্ছা
আর কালারগুলো এত ম্যাট ফিনিশিং কালার, খুবই চমৎকার হবে, আর কালারগুলো নষ্ট হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেক কালার আছে রোদে থাকে নষ্ট হয়েছে, কিন্তু এইসব কালারগুলো নষ্ট হবে না, মোটামুটি অনেকদিন চাইতে পারবেন।
নষ্ট হবে না।
তারা একটু প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল চাচ্ছেন তাদের জন্য এগুলো, এই ছোটো বড় সবাই চাইতে পারবে, তার হাইট 6 ফিট উপরে সেও চাইতে পারবে, সমস্যা নাই। আর এগুলো পার্টসগুলো সব গুণগত মান ভালো, অরিজিনাল অ্যাভনের পার্টস লাগাইছে এটাতে। এই দেখেন, মানে ওরা মানে কারো কোনো ব্র্যান্ডের হাইলাইট করে না, নিজস্ব ব্র্যান্ড অ্যাভনের শিফটার পাচ্ছেন, অ্যাভনের গিয়ার পাবেন, যা দেখেন সব অ্যাভনের পাবেন, মানে ওরা কোনো কোম্পানিকে হাইলাইট করে না যে এটা হচ্ছে কোম্পানির রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার সাসপেনশনের লক অন অফ করা যায়, এই যে সাসপেনশন দিয়েছে আপনাকে, এটাকে অন অফ করতে পারবেন।
আচ্ছা,
অফ থাকলে আপনার এখন তো সাসপেনশন খেলতেছে, আবার যখন অফ করে দেবেন তখন আর সাসপেনশন খেলবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে আপনার মোটা স্পোকের মাল, যেমন দুইটাতে কালারিং করা থাকবে, এটা আরও কালার আছে, কালার দেওয়া যাবে, 4টা কালার হবে, 4টা কালারের মধ্যে কাছে অ্যাভেলেবল আছে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। গিয়ারগুলো কেমন হবে? গিয়ারগুলো?
গিয়ার কিন্তু খুবই চমৎকার, অ্যাসেজের মধ্যে হবে, ফ্রি হুইল আছে অ্যাসেজের মধ্যে। দেখেন অন্য সব সাইকেলে ফ্রি হুইল অ্যাসেজে হয় না, অ্যাসেজের মধ্যে কোম্পানির অরিজিনালটা খুলে চিনতে পারেন অ্যাভন টিজেড, অ্যাভন টিজেড বলে, এটাও স্টিলের।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখেন আমি একটু ঘুরেছি, অল্প একটু ঘুরে দিয়েছি, দেখেন এখন স্পুল ঘুরতে আছে, থামবে না, থামার কোনো নামই নেই সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর একটা বিষয় হচ্ছে আপনার কষ্ট করে এই যে দেখেন এটা এত স্মুথ হবে সম্পূর্ণ বিয়ারিং মধ্যে।
আচ্ছা আচ্ছা,
নর্মাল যে সাইকেলগুলো হয় কট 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 চালানো শব্দ করে, কিন্তু এগুলো তো ইনশাল্লাহ কোনো শব্দ করবে না, দিব্যি চালাবে এতে।
হুম হুম হুম, শব্দ হবে না। ও, এর ভেতর বেয়ারিং আছে।
হ্যাঁ, সব দুই ডাবল বিয়ারিং করতে স্মুথ হবে গাড়ি।
আচ্ছা,
মানে সাইকেল চালালে আছে না, এই 2 দিন পর একাকে দৌড়ি করবেন, এগুলো করা লাগবে না, নিঃসন্দেহে ইউজ করতে পারবেন।
এগুলো করা লাগবে না আর কি। আচ্ছা, ওকে। এটার প্রাইস কেমন থাকছে?
এটা প্রাইস কী দেবো? প্রাইস তো দিলে তো 18,000 19,000 দিব, কিন্তু না, আজকে সব রেকর্ড ভেঙে ফেলবো। মানে যে যা রেকর্ড দাম দিচ্ছে আমি সব মাসের মধ্যে ভিডিও দেখি, এদের রেট 16,000, কোনটা 18,000, কোনটা 20,000 টাকা দেওয়া আছে এগুলোতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে ফাইভ সাইকেলতে প্রথমে তো বলছি ধামাকা অফার দেবো, এখন ওই ধামাকার মধ্যে থাকবো, এই জন্য মাত্র 13,000 টাকা রাখবো, মাত্র 13,000 টাকায়।
আচ্ছা, অনলি 13,000 টাকা। ওয়াও।
সাথে তিনটা জিনিস গিফট পাবেন আমার কাছে, মাঠগাট, বেল আর পানি স্ট্যান্ড পাবেন।
ও, মাঠঘাট একটা ফ্রি দিবেন, তারপরে
হ্যাঁ, ফ্রি দিব, সামনে পিছনে দুটো মাঠগাট, একটা বেল দিব আর একটা পানি স্ট্যান্ড।
একটা বেল আর পানি স্ট্যান্ড।
হ্যাঁ, এটা আমি আপনাকে একবারে ফ্রি, যারা দোকানদার এসে নিয়ে যাবে বা অনলাইনে অর্ডার করবে তার জন্য দিয়ে দেবো।
আচ্ছা, ওকে। আচ্ছা
13,000 টাকায় মাঠগাট, বেল, পানি স্ট্যান্ড সহ এই সাইকেলটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ওকে। তারপর এরপর আমরা কোন সাইকেল দেখবো ভাই?
এরপর দেখাচ্ছে আরও ভালো ভালো সাইকেল দেখাবো ইনশাল্লাহ।
তো ঠিক আছে জিমিত ভাই, আমরা এখন চলে যাচ্ছি পরবর্তী সাইকেল দেখার জন্য।
জি, এটা হচ্ছে আরেকটা 24 ইঞ্চি সাইকেল, এটাও দুরন্ত ব্র্যান্ডের, খুবই ভালো একটা সাইকেল।
আচ্ছা আচ্ছা,
আর আচ্ছা, দুরন্ত ব্যাপারে কিছু বলা লাগে না, যারা এমনি এখন যে বর্তমান সাইকেল করতেছে খুবই চমৎকার করতেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ম্যাট ফিনিশিং কালার দুর্দান্ত করছে। আর ওটা ছিল আপনার প্রথমে দেখাচ্ছিলাম দুরন্তের মধ্যে পিক আপ গিয়ার, আর এখন তো তারা আপডেট করে আসছে, এটা কিন্তু আপনার আসছে যে শিফট গিয়ার, শিফটার গিয়ার পাচ্ছেন, সব সুইচ গিয়ার, এটা তো আছে সুইচ গিয়ার, এটা আপনার সেম একই সিস্টেম পাচ্ছেন, গিয়ারগুলো পাচ্ছেন একই মডেল, কিন্তু এটা একটু ভালো পাচ্ছেন, রিমটা হচ্ছেন হাই রিম পাচ্ছেন, টাল হবে না, ফাটবে না, নষ্ট হবে না এগুলোতে, এটাও ভালো মানে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর ফ্রি হুইলটাও পাচ্ছেন, এটা খুব ভালো ফ্রি হুইল পাচ্ছেন, শিমানো ব্র্যান্ডের ফ্রি হুইল, কিন্তু চায়না একটা ভালো একটা লাগানো আছে এতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর সবচেয়ে ভালো বিষয় যেটা আপনার কেরাসেটটা, এই যে কাভারগুলো ফুল কাভার দেওয়া, দেখতে লুকিং খুব সুন্দর লাগবে। আর এটার বিষয় হচ্ছে গিয়ারগুলো খুবই স্মুথ পাবে, আর হাই রিম থাকার কারণে আমার সহজে টাল হবে না।
আচ্ছা
আর টায়ারটা হচ্ছে লাইলনের টায়ার, এই টায়ারগুলো সহজে নষ্ট হবে না। আর সুতার যে টায়ারগুলো হয় এগুলো ভালো হয়, আবার প্লাস্টিকের রাবার যে টায়ারগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য এই সাইকেলটাতে চালান পরে বাচ্চা 10, 11, 12, 13, 14, 15 বছর বয়স হলে বা যে বাচ্চা আছে একটু হাইট বা গ্রোথ ভালো হয় তার জন্য 24 সাইজটা বেস্ট হবে গিয়ারের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ, আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার সাসপেনশন খুবই চমৎকার, আপনার সাসপেনশন খুবই স্মুথ হবে, সাসপেনশন বাচ্চা চালান আরাম পাবে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এটা মোথাটি দেখছেন অ্যালয়, আর হ্যান্ডেল বারটা খুবই মোটা, প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল, সিল্কি গ্লেসি।
হ্যাঁ হ্যাঁ
আর যে গ্রিপটা ধরবে, গ্রিপটা অ্যালয়, সম্পূর্ণ ফুল অ্যালয়, অ্যালয় গ্রিপ করে যাচ্ছেন, ধরে খুব কমফোর্টেবল ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের একটু প্রিমিয়াম কোয়ালিটি একটু ভালো মানের সাইকেল লাগবে, 24 ইঞ্চি ভালো সাইকেল লাগবে, তার জন্য বেস্ট ক্যাটাগরি হবে।
হুম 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 হুম, আচ্ছা,
আর এই সাইকেলটা খুবই ভালো,
হ্যাঁ হ্যাঁ,
আর এই সাইকেলটার বাজারে রেট আছে 14,500 টাকা,
14,500 টাকা।
14,500 টাকা কোম্পানি প্রাইস দিয়েছে। আর আমাদের কাছে যারা এই সাইকেল নিতে যাচ্ছেন একটু প্রিমিয়াম করে হবে, দামটা একটু বেশি হলো আমার মনে হয় জিনিস অনেক ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা প্রাইস কত আসতেছে?
এটা প্রাইস বললাম না ভাইয়া, কোম্পানি প্রায় 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কাছে নিলে আমি বলছি যে ভিডিও প্রথম থেকে বলছি ধামাকা অফার দেবো, এটাও ধামাকায় থাকবে, ধামাকা শেষ হবে না, আজকে থেকে শুরু ধামাকা আমাদের।
আচ্ছা,
এই সাইকেল যারা নিবে আমাদের ফাইভ সাইকেল থেকে মাত্র 10,800 টাকায়, মাত্র 10,800 টাকায় পাচ্ছেন।
মাত্র 10,800 টাকা।
কত টাকা কমেছে ডিসকাউন্ট পাচ্ছেন, প্রায় 4,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 4,200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই সাইকেল থেকে আপনি।
ওয়াও, 4,000 টাকা, 4,000 টাকা প্রায় ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ,
সাথে কিন্তু আপনি সবই পাবেন, আমাকে বললাম তো মাঠগার্ড, পানি স্ট্যান্ড, একটা বেল, এই তিনটা জিনিস চারটা জিনিস আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বেল বেল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর 10 বছরের বডি গ্যারান্টি পাবেন, হ্যাঁ, আর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
10 বছরের বডি গ্যারান্টি।
টোটাল 5টা গিফট পাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
অনেকে দোকানতে নিয়ে যাবেন, আপনারা কি বলবো কদিন কাজ মানে একটা সার্ভিস দিবে, দোকান নিয়ে আসবে সার্ভিস দিবে না, কিন্তু আমাদের ফাইজাতে আমাদের যে কোনো সমস্যা নিয়ে আসবেন, টুকটাক 1 বছর সার্ভিসটা ফ্রি করে দেবো।
আচ্ছা
আমাদের অনলাইনে যারা মালটা নিয়ে যায় তার জন্য আমাদের সার্ভিস সেন্টার আলাদা, নিয়ে আসবে, সাইকেল দেখে বুঝে কাজ করে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আর 10 বছরের বডি গ্যারান্টি পাবেন।
হুম হুম,
10,800 টাকায় প্রিমিয়াম কোয়ালিটি সাইকেল নিতে পারবেন, এটা
আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন প্রায় 4,000 টাকা ডিসকাউন্টে ফাইজা সাইকেল সেন্টার এরকম একটি সুন্দর সাইকেল আপনাদেরকে দিচ্ছেন। তো এছাড়া এই সাইকেলের সাথে আপনারা শুনলেনই জীবন ভাইয়ের মুখ থেকে যে কি গিফট আছে। এছাড়াও আপনাদের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে, এছাড়া আপনাদের 10 বছরের বডি গ্যারান্টি আছে।
বডি গ্যারান্টি পাবেন।
তো এটা কিন্তু সাধারণত কেউই দেয় না, তো এখন দিচ্ছে ফাইজা সাইকেল সেন্টার। তো ঠিক আছে জীবন ভাই, আমরা পরবর্তীতে কি সাইকেল দেখব?
পরবর্তী সাইকেলটা দেখবো আমরা হিরো,
এতক্ষণ আমরা দেখছি দেশীয় পণ্য দুরন্ত, এখন দেখবো আমরা হিরো।
দেশীয় ব্র্যান্ড, এ দেখবো হিরো। এটা হ্যাঁ, এটা যে হিরো ব্র্যান্ডেরই হবে সাইকেলটা, ব্র্যান্ড হচ্ছে ইন্ডিয়ান, মাল অবশ্যই চাইনিজ মাল, এগুলা মালটা চায়না হয়, ইম্পোর্টের মাধ্যমে যে ইম্পোর্ট নেওয়া যায় উনি অথরাইজ প্রোডাক্ট, হিরোর অথরাইজ প্রোডাক্ট পাচ্ছেন।
এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান না ভাই? আচ্ছা আচ্ছা
হিরো হাং 999, এটা মডেল হচ্ছে হিরো হাং 999।
আচ্ছা আচ্ছা
দোকান থেকে আসে অনেক হিরোর মডেল হয় অনেকগুলো, হিরোর মধ্যে হাং পাওয়ার হয়, বিভিন্ন মডেলের মধ্যে আছে। এটা হচ্ছে মডেল হচ্ছে হিরো হাং 999 বললেই আমরা বুঝতে পারবো মডেলটাকে বলতে পারবো, কারণ এটা অনেকগুলো মডেল হয়।
আচ্ছা আচ্ছা
এটা আপনার সম্পূর্ণ ফুল অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল।
আচ্ছা
যারা খোঁজেন বা একটু অনেক পাতলা সাইকেল লাগবে, আমার দোতলায় বাসা তিনতলায় বাসা, ওটা নামা কষ্ট হয়, আমি গিয়ে রাখতে চাচ্ছি না, আমার ভালো সাইকেলটা প্রিমিয়াম করে সাইকেল নিচ্ছি, আমার ঘরে সাইকেল রাখতে পারি।
আচ্ছা আচ্ছা,
এটা ফুল বডি আপনার অ্যালুমিনিয়াম, full body aluminium, জং মরিতে কিছুই আসবে না।
ও full body aluminium.
আর
আচ্ছা
এগুলোতে আপনার যে ইউজ যারা ইউজ করছে এটাতে আপনার গিয়ারটা ইউজ সব শিমানো ইউজ করা হয়েছে। এই যে গিয়ারগুলো সব শিমানো ইউজ করা হয়েছে, যে শিফটটা ওঠানামা করবে সম্পূর্ণ শিমানো, এটা বলে মালয়েশিয়ান শিমানো পার্টস বলে এটাকে।
আচ্ছা আচ্ছা
আর খুব দুর্দান্ত মোতার সামনে থেকে দেখেন হিরো লেখাটাকে মানে এমবস করে দেওয়া আছে, সুন্দর দেখতে স্টাইল লাগতেছে আপনার।
আচ্ছা আচ্ছা,
আর এটা সাসপেনশন করছে আমরা 120 এমন 140 এমন সাসপেনশন করেছি, দেখেন স্মুথ একটা সাসপেনশন, 140 mm রাত দেবেন অতই ডাববে। আবার চাইলে এটাকে অন অফ করতে পারবেন আর লক হয়ে যাবে মূলত। আর খেলতেছেন এখন।
আচ্ছা।
আর এটা কিন্তু আপনার সামনে যে টায়ারটা করে দিয়েছে, এই টায়ারটা কিন্তু সুতার টায়ার করছে, লাইনের টায়ার, এগুলা অটো পুশ লক, এটাতে অটো লক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চাকা লিক হয়ে গেছে দূরে নেবেন, সাইকেল ঠেলতে হইব না, জাস্ট লকটা খুলে এনে সাইকেল নিয়ে যাবেন, আপনি নিজেকে কাজ টাজ করে আবার নিজে লাগাইতে পারেন। তো প্যারাশানি খুব কম এটাতে।
আচ্ছা আচ্ছা
আর এটা তো কিন্তু যে বলছিলাম যে অরিজিনাল শিমানো পার্টস দেওয়া আছে, এটা তো সেমটাই দেন অরিজিনাল শিমানো পার্টসগুলো ইউজ করে সামনেতে, পিছনে একই পার্টস লাগানো হয়েছে।
আচ্ছা,
আর সবচেয়ে ভালো হচ্ছে এই যে ফ্রি হুইলটা, এটা কিন্তু অন্য সব সাইকেলে চায়না পার্টস শিমানো লেখা আছে, স্ক্রিন করে একবার লেখা আছে শিমানো পার্টসগুলোতে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই জন্য সাইকেলের কোয়ালিটি ফ্যাসিলিটি অনেক ভালো মানে পাচ্ছেন এতে। আর একই সিস্টেম পাচ্ছেন, এটা তো আপনার বিয়ারিং পাচ্ছেন, দেখেন স্মুথ, একেবারে স্মুথ চলবে এতে বিয়ারিং সহ।
আচ্ছা আচ্ছা,
ফুল বডি পাচ্ছেন অ্যালুমিনিয়াম, মূলত অ্যালুমিনিয়াম বডি সাইকেল হলে হালকা হয়ে যায়, আর পার্টস পাতি ওরকম ভালো মান দিতে হয়।
হুম হুম, আচ্ছা,
আর এটাতে ইন্টারনেট কেবল ইউজ করা হয়েছে, হ্যাঁ ইন্টারনেট কেবল ওটাকে জং অনেক আছে গিয়ারটা দিয়ে পানিতে পড়লে কি হয়, গিয়ারটা কাজ করতে চায় না, কিন্তু এগুলোতে ইন্টারনাল কেবল থাকার কারণে আপনার এই গিয়ারে আপনার জং টং আসে না।
ইন্টারনেট কেবল, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও ইন্টারনাল কাভার ইয়া কেবল,
হ্যাঁ, আর এগুলোতে হ্যাঁ কেবলগুলোতে সুইচগুলো ইজি হয়, টোকা দিলে ইজিতে গিয়ারগুলো পরে বা ব্রেকগুলো ইজি ধরা যায়, মানে কোনো প্যারাশানি কম এগুলোতে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই সাইকেলটা খুবই চমৎকার একটা সাইকেল, একটা ফ্রেম থেকে চলে আসছে, এখানে বইটা ডিজাইনটা খুব লুকিং আউটলুক অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম হুম, কালারটা বেশ সুন্দর, অনেক সুন্দর।
আরও কালার হতে হবে, আরও 3-4টা কালার হবে, 4টা কালার হয়, দেখে এসে বুঝে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর আজকে এই সাইকেলটা রেট কত বলেন?
আপনিই বলেন।
কত? 20,000 টাকা দিয়ে দে ভাই, এত প্রিমিয়াম
আরেকটু কমান
আর কমাল হয় বলেন ভাই?
ভাই, 18,000,
না 18,000 টাকা না, আমি আপনার যারা আপনি ভিডিও দেখে আসবে এই সাইকেলটা তার জন্য 14,500 টাকা, সব রেকর্ড বাদ, 14,500 টাকা ফুল অ্যালুমিনিয়াম বডি সাইকেল পাচ্ছেন বস।
মাত্র 14,000। ওয়াও,
এটা অ্যালুমিনিয়াম ছাড়া স্টিল বডি সাইকেল কিনতে গেলে, হ্যাঁ আপনার ভিডিওর জন্য আমি আপনার উদ্দেশ্যে কথা বললাম, 14,500 টাকা ফুল বডি অ্যালুমিনিয়াম পাচ্ছেন।
মানে আমি যা কমাইছি তার থেকে আপনি আরো কমাই দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এখন বর্তমান বাজার স্টিল বডি সাইকেল কিনতে গেলেও মিনিমাম 13 থেকে 14,000 টাকা পড়ে যায়, একটু ভালো ব্র্যান্ডে নিতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, 14,000 টাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল হিরো ব্র্যান্ডের অথরিটির প্রোডাক্ট পাচ্ছেন, অ্যালুমিনিয়াম বডির ভিতরে পাচ্ছেন 14,500 টাকায়, 14,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 14,500 টাকা।
এমনকি ওই বলছি গিফট এখন 600 500 500 বা 600 টাকা দাম আছে, আমি ওগুলো দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পিছনে মাঠগার্ড, সামনে মাঠগার্ড, পানি স্ট্যান্ড, একটা বেল, এটা হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো।
বেল জিনিস দিয়ে দেবেন।
আর একটা কথা বলতেছি, এটাও কিন্তু আপনার চাইলে হোম ডেলিভারি ব্যবস্থা আছে বা কুরিয়ার ভিত্তিকও নিতে পারবেন, ঢাকা বা ঢাকার বাইরে যেই যেখানে বলেন না কেন।
কুরিয়ার সার্ভিসে পাঠাতে গেলে সেক্ষেত্রে শর্ত কি কি?
শর্ত হচ্ছে আমাদের প্রথমে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
তার বাদ পরবর্তীতে যখন সাইকেল রিসিভ করবেন, আপনার রিসিভ করে সাইকেল দেখিয়ে বুঝে মনে করছেন না আমি যে সাইকেল অর্ডার করছি ওইটাই পাইছি, তাহলে বাদ বাকি টাকা কুরিয়ার মধ্যে সুন্দরবন আছে, জননী কুরিয়ার আছে, ওইখানে দিয়ে টাকা দিয়ে আপনার সাইকেলটা বুঝে নিয়ে চলে যাবেন। আমি বলবেন না আমি আমার হোম ডেলিভারি নিতে চাচ্ছি, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি বলে, কিন্তু 2000 টাকা অ্যাডভান্স দিতে হবে আমাদের।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি পরে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুকিং চার্জ।
আমাদের কিন্তু হ্যাঁ বুকিং চার্জের জন্য 2000 টাকা অ্যাডভান্স দিতে হবে। আর বাদ বাকিটা আপনি যখন হাতে পাবেন মাল তখন টাকা দিয়ে সাইকেল নিয়ে যাবেন।
আচ্ছা, তো আমি তো আপনার শোরুমে দেখতে পাচ্ছি যে হিউজ পরিমাণ কালেকশন, আপনার প্রচুর কালেকশন দেখা যাচ্ছে।
প্রচুর কালেকশন, আসলে ভিডিওতে এত সাইকেল দেখানো যায় না।
হ্যাঁ, ভিডিওতে আসলে এত সাইকেল দেখানো পসিবল না।
দেখেন অনেকে আছে ভাই আমার বিভিন্ন সাইকেল লাগবে, ফোনের সাইকেল লাগবে, ভেলোসের সাইকেল লাগবে, আবার কোরিয়ার সাইকেল লাগবে, বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল আছে।
দর্শক আমি হ্যাঁ হ্যাঁ,
এই আমার সব ধরনের সাইকেল আছে, সপ্তাহে এক ভিডিও দেওয়া যাবে না, বিভিন্ন সময় নেক্সটটা আসবেন।
আচ্ছা
অবশ্যই
দর্শক, আমি ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখুন কি পরিমাণ কালেকশন, ওনাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে। কারণ কি ওনারা তো নিজেরাই হোলসেল বিক্রেতা, যার কারণে হচ্ছে ওনারা অনেক কালেকশন করে রেখেছেন। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করবেন। এছাড়া সাইকেল ছাড়াও দেখা যাচ্ছে যে এই যে বাচ্চাদের যে খেলনা, যে ইলেকট্রিক ইয়াগুলা, ইলেকট্রনিক্সের যে কারগুলা, কার এবং বাইক, এগুলা আছে, দেখা যাচ্ছে যে দেখতেই পাচ্ছেন ভিডিওতে, এগুলো আছে এখানে।
বাচ্চার খেলনা, ইলেকট্রিক আইটেম।
আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। আপনারা অনলাইনে অফলাইনে দুইভাবে নিতে পারবেন। আপনারা ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার, ডেসক্রিপশন বক্সে যে মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, এটা দেখে আপনারা সরাসরি যোগাযোগ করে ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়াও আপনারা যারা ঢাকার ভেতরে এবং গাজীপুরে আছে, আমি আবারও বলে দিচ্ছি যে আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ওনারা আমি যে আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে সাইকেলের দোকান, তো আসলে কি দোকানটা ভালো কি মন্দ এটা আপনারা নিজেরা যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আমি একটু কথা বলি, এখন যেই পরিমাণ অনলাইন মাল বিক্রি হয় এবং অনেক প্রতারিত অনেক বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতারিত হয়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি আপনার জন্য একটা জিনিস বলতেছি ভাই, আপনি যখন অনলাইন মালটা অর্ডার করবেন অবশ্যই আমাদের একটা ভিডিও ফোনের মাধ্যমে মালটা দেখে বুঝে অর্ডার করবেন যে আসলে আমরা দোকান আছে কি না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কিছুদিন আগেই আমাদের কাছে সাইকেলে আমাদের ম্যাম ওটার মতো নকল করছে, ওরা আমাদের ম্যাম ওটার মতো নকল করে দেওয়ার পর টাকা পাঠাইছে, পর আমাদের ফোন দিতে ভাই আমি তো আপনার কাছে মাল অর্ডার করছি, মাল তো পাচ্ছি না, বা মাল এখনও আসে নাই।
আচ্ছা আচ্ছা।
পরে ভাই আমি কি আমাদের মাল অর্ডার করছেন? হ্যাঁ ভাই আমাদের ক্যাশ মেমো, আমাদের ক্যাশ মেমো ফাইল সাইকেল লেখা সব ঠিক আছে, জাস্ট আমাদের ফোন নাম্বারটা চেঞ্জ করে ওনারা ওই টাকা নিয়ে চলে গেছে এবং প্রতারিত হয়েছেন।
আচ্ছা
আমি আপনাদের বারবার বলি ভাই ফাইল সাইকেলটাতে আপনাদের সবাই মানে ভালোবাসেন বিধায় আমরা এতটুকু আসছি। আপনার কাছে সবসময় বলি আমি, যে সাইকেল নেবেন অবশ্যই আমাদের একবার ভিডিও ফোনে দেখা বলবেন যে ভাই আমি যেখানে নিয়েছি আমাকে ভিডিও ফোনে মালটা একটু দেখান, তারপর আমাকে অ্যাডভান্স করেন, সমস্যা নেই। ফোন দেখবেন দোকান, আমার দোকান তো একটা না, আমার দোকান দুইটা, একটা অফলাইন একটা অনলাইন।
আচ্ছা
এটা মাত্র এটা এই শপটা আমাদের শুধু অনলাইন শপ, অনলাইন যা ডিলিং করে আমরা এখানে হয়, আমাদের সব দুইটা, দুই পাশে আমাদের দোকান আছে, পিছনে আমাদের সব আছে, আপনি দেখছেন গোডাউন আছে, দোতলায় আমাদের দোকান আছে, দেখার পরে মালে বুঝে নিয়ে এতটুকু চিন্তা করবেন যে না প্রতারিত হবেন না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই 500 1000 টাকা নিয়ে আমরা বুকিং দেবো, মাল দিবেন আপনাকে। আমাদের অ্যাডভান্সে 2000 টাকা, 2000 টাকা দিতে হবে। তারপরে মাল দেখে বুঝে আপনাকে মাল কমপ্লিট পাবেন, তারপরে আমার টাকা দিবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো জীবন ভাই, এখন দর্শকদেরকে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার, Gazipur Tongi Bazar, Anarkali road, doctor Nazim clinic এসে বলে হবে, বা বলেন টঙ্গী বাজার ডাচ বাংলা ব্যাংকটার পাশে আমাদের দোকান। ডাচ বাংলা ব্যাংক আছে, কমার্শিয়াল ব্যাংক আছে, ন্যাশনাল ব্যাংক আছে, বাস ডাচ বাংলা ব্যাংক, টঙ্গী বাজার ডাচ বাংলা একটাই ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের সামনে আসে ফোন দিলেই 2 মিনিট লাগবে দোকান আসতে।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমরা অল্প সময়ের ভিডিওতে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর যারা যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আগে থেকেই আছেন তারা অপেক্ষা করবেন যে আমি আরও নতুন নতুন ভিডিও দিব, আপনারা সেগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।